পরিকল্পনা ছাড়াই তারা স্বৈরাচার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিল। সে আওয়ামী লীগ ক্ষমতায় বসেই বাংলাদেশে যাতে আর কখনো কোনো নিরপেক্ষ নির্বাচন না হয়, এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের যে বিলটি সংবিধানে যে সংযোজন করা হয়েছিল সেটি বাতিল করে দিয়েছে। বাতিল করে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এবং আপনারা সকলেই অবগত রয়েছেন, গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপরে কিভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। আমাদের নামে প্রায় ষাট লক্ষ নেতাকর্মীদের নামে মামলা দিয়েছে, মিথ্যা মামলা, গায়েবী মামলা। আমাদের প্রায় দেড় লক্ষের উপরে, দেড় লাখের উপরে মামলা করা হয়েছে, প্রত্যেকটি মিথ্যা বানোয়াট মামলা। কারণ এই স্বৈরাচার সরকার এদেশের জনগণকে ভয় পায়, এদেশের সাধারণ মানুষকে ভয় পায়, কারণ তারা তো স্বৈরাচার। স্বৈরাচারের রূপ কত ভয়ানক হয়, কত দুর্বিষহ হয়, সেটা আপনারা সকলে দেখেছেন। তার চেয়ে একটু বেশি আমরা দেখেছি, কারণ আমরা ছিলাম ওই স্বৈরাচারের জন্য আতঙ্ক, ভয়ের কারণ। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় বিশ্বাস করে যে এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করে। এদেশের সাধারণ মানুষের উন্নয়নের জন্য বাংলাদেশের মানুষ এবং বিএনপি রাজনীতি করে। আমরা সেই জায়গা থেকে যখন গত সতেরো বছর ধরে স্বৈরাচার পতনের জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এবং সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেই আন্দোলনে গত সতেরো বছর আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমাদের বহু ভাইরা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন এবং আমার উপরে বারংবার গুলি করা হয়েছে। আমার শরীরে এখনো মেটালিক বুলেট রয়েছে। আমাদের শত শত ভাইদেরকে আমার মতো রক্তাক্ত করা হয়েছে। আমাদেরকে বারবার জেলখানায় নিয়ে, ডিবার ডিবির রিমান্ডে নিয়ে আমাদের উপরে শারীরিক নির্যাতন করা হয়েছে।
আমাদের উপরে প্রত্যেকটি জায়গায় গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে তারা জোর করে ক্ষমতায় বসেছিল, যার কারণে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আজকে ধ্বংসের পথে চলে গেছে। সেই প্রতিষ্ঠানগুলোর ভিতরে অন্যতম ছিল এই শিক্ষা ব্যবস্থা। আজকের গত সতেরো বছর ধরে আমাদের তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম এবং আমাদের সন্তানদেরকে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার ভুল ইতিহাস শিখিয়েছে। আপনারা সকলেই জানেন, জোর করে তার পরিবারের যে মিথ্যা ইতিহাস সেখানে আপনাদেরকে শেখানো হয়েছে, পড়ানো হয়েছে। যারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে আমাদের সন্তানকে, আমাদের সন্তানদেরকে পড়িয়েছে, তারা কি কেউ বাংলাদেশের ভালো চায়? তাদের দ্বারা বাংলাদেশের মানুষের কখনো কল্যাণ হয়েছে? কখনোই কল্যাণ।